আবার চলে আসলাম আপনার মাঝে নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব যে আমার এখানে যে নৌকা যে পানি পাত্রগুলো আছে, মানে খাবার পাত্রগুলো আছে, ছোট যে খাবার পাত্রগুলো আছে, আজকে আমি খাবার পাত্রগুলো চেঞ্জ করে এই যে আমার এই জায়গা থেকে আমি বড় খাবার পাত্রগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। সো গাইস, শুরুতে আমি এখানে দেখেন পানি দিয়ে নিলাম। মুরগির কি পরিমাণে তৃষ্ণা পাইছিল দেখেন, পানি দেওয়ার সাথে সাথেই পানি খাওয়া শুরু করে দিছে। এরকম ভাবে খাইতেছে, মানে পানির পাত্রের সাথে বোতল লাগানো, যেহেতু বোতলগুলো এরকম ভাবে নড়তাছে, মনে হচ্ছে যে ফেলাই দেবে। সো গাইস, চলেন এখন আর বেশি কথা না বলি, শুরুতে আগে এই যে খাবার পাত্রগুলো আছে সেগুলো উঠাই নিই। এবং গাইস, উঠানোর পরে আমি ওই খাবার পাত্রগুলো নামাইয়া ওই খাবার পাত্র থেকে দুইটা খাবার পাত্র আমি এখানে দিয়ে দেবো। তাতে আশা করি ইনশাল্লাহ এই জায়গা মুরগির খাবার পাত্র চাহিদা পূরণ হয়ে যাবে, মানে আর খাবার মুরগি বেশি ফেলতে পারবে না এবং খাবারের ভিতরে ময়লাও দিতে পারবে না। সো গাইস, চলেন এখন খাবার পাত্রগুলো প্রথমে নামাই নিই। দেখেন গাইস, এখানে আমি এই রুমের ভিতরেই খাবার পাত্রগুলো পাইতে রাখছিলাম, মানে দড়ি দিয়ে পাইতে রাখছিলাম। তো এখান দিয়ে একটা মানে এই জায়গায় আমার বোর্ড নাই, বুঝতে তো পারতেছেন যে আমি কিসের ভিতরে বোর্ডিং করছি বাচ্চাগুলা। এই জায়গায় ইলেকট্রিক বোর্ড আছে একটা রুমের ভিতরে, একটা রুমে। তো এখান থেকে আমি এই যে দুইটা খাবার পাত্র নিয়ে নিলাম। এখন গাইস এই দুইটা খাবার পাত্র আমি দিয়ে দেবো, তার আগে এই দুটো একটু খাবার দিয়ে দিই। চলেন গাইস, খাবার দেওয়ার পরে আপনাদেরকে দেখাই। গাইস দেখেন, ফাইনালি এই দুইটা পাত্রে ফিড দেওয়া শেষ। এখন আমি এই ফিডগুলা মুরগির এখান দিয়ে দিব। তার আগে মুরগির এখানে যে পাত্র আছে সেই পাত্রগুলো আমি উঠাই নিই। তো চলেন, একটা পাত্র আমি উঠাই পাশে রেখে দিলাম। এখানে একটা খাবার পাত্র দিয়ে দিই। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস দেখেন, এখন আশা করি যে আমার এখানে খাবার আগে থেকে কম নষ্ট হবে। এবং গাইস আরেকটা পাত্র উঠাই ফেলছি, দুইটা পাত্র উঠানো শেষ এখান থেকে। এখন গাইস এখানে এই খাবার পাত্রটা দিয়ে দেবো। গাইস চলেন, দুইটা খাবার পাত্র দেওয়া শেষ এবং এই দুইটা খাবার পাত্র উঠায় রাখছি। দেখি এবার এই মুরগি কতটুকু কেমনে খাইতে পারে। গাইস এক একটা মুরগি যেভাবে ঘুমায় আমার তো ভয় করে, মাঝে মাঝে এরকম ভয় লাগে যে মনে হয় যে মুরগিটা মনে হয় কোনো অসুস্থ, মানে কোনো সমস্যা হয়েছে। গাইস দেখেন, পানি দিতে না দিতেই প্রত্যেকটা বোতলের 3 ভাগের 1 ভাগ করে পানি খাইয়ে ফেলাইছে, কি পরিমাণ তৃষ্ণা পাইছিল। সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।